সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। প্রথমে ঈদ মুবারক জানাচ্ছি সবাইকে। আশা করি সবাই আনন্দের সাথে ঈদ পালন করেছো। আজকে আমরা রিসেন্ট মুক্তি পাওয়া একটা ভয়ঙ্কর সুন্দর সিনেমা দেখব, যেটা ভয়ঙ্কর বলার কারণ হলো এই সিনেমার ডিরেক্টর হলো ইয়ন সাংহো, যে কিনা ট্রেন টু বুসান ফিল্মটা বানিয়েছিল। এবং আরেকটা কারণ হলো এই সিনেমায় আমরা এক পাগলা সাইকো কিলারের কাহিনী জানবো। আর মুভি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চ্যানেল এখনো মনিটাইজ হয়নি, সুতরাং তোমাদের সাপোর্ট খুব দরকার আমার। তো যাই হোক, চলো মুভি শুরু করি। তো মুভির শুরুতে আমাদের আয়ন নামের একটা মেয়েকে দেখানো হয় যে চার্চে যাচ্ছিল, আর ওর পিছু করে আরেকটা লোক যাচ্ছিল, আর তার নাম হলো কানিয়ান। তো আয়ন সেটা লক্ষ্য করে দ্রুত চার্চের মধ্যে চলে আসে, আর কানিয়ানও তার পিছু করে সে চার্চে এসে বসে। তো চার্চের ফাদার মিনচান গান করছিল সেখানে। তো গান শেষে আয়ন যখন বাইরে চলে আসছিল তখন ওই কানিয়ান মানে সাইকো কিলারটা ওর পিছু নেয়, কিন্তু চার্চের ফাদার মিনচান সেটা বুঝতে পেরে কানিয়ানকে বলে, স্যার আপনি যেহেতু আমাদের চার্চে প্রথম এসেছেন, একটু কফি খেয়ে যান। কানিয়ান না করলেও মিনচান তাকে অনুরোধ করে চা খেয়ে যেতে বলে। তারপর সিন কাট হয়ে আমাদের আয়নকে দেখানো হয়, যেখানে আয়নের সাথে একটা মেয়ের পরিচয় হয়, আর এই মেয়েটির নাম ইয়নহি, যাকে দেখে প্রচুর অসুস্থ মনে হচ্ছিল। তো ইয়নহি বাইরে এসে একটা ওষুধ খায়, কিন্তু এটা কিসের ওষুধ বা কেন খায় এটা আমরা পরে জানতে পারবো। পরবর্তীতে আবার আমাদের মিনচান আর ওই সাইকো কিলারকে দেখানো হয়, যেখানে মিনচান তার চার্চের নিয়ম অনুযায়ী নতুন মেম্বারদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার নিচ্ছিল। তো তখনই ওর ফোনে একটা ফোন আসে আর ও বাইরে গিয়ে কথা বলে। মিনচানের ফোনের মাধ্যমে বুঝতে পারে যে মিনচান ওর স্ত্রীর পিছে একজন ডিটেকটিভ হায়ার করেছে, আর ওই ডিটেকটিভ ওকে ফোন করে বলছে যে আপনার সন্দেহই ঠিক আছে, আপনার স্ত্রীর তার জিম ট্রেনারের সাথে সম্পর্ক আছে, এবং ওই গোয়েন্দা মিনচানকে ওর বউ আর জিম ট্রেনারের কিছু ছবিও সেন্ড করে, যেটা দেখে স্বাভাবিকভাবে মিনচান অনেক হতাশ হয়ে যায়। তো পরে যখন মিনচান চলে আসে তখন কানিয়ান প্রায় চলেই যাচ্ছিল। আচ্ছা, আমরা এখন থেকে এত কোরিয়ান নাম মনে না রেখে নর্মালি ক্যারেক্টারগুলোকে মনে রাখবো, যেমন এটা সাইকো কিলার, এটা ফাদার, এভাবে। তো ফাদার যখন ওই সাইকো কিলারকে জুতা পরিয়ে দিচ্ছিল তখন ওর পায়ে একটা লোকেশন ট্র্যাকার পায়। এটা সাধারণত সদ্য মুক্তি পাওয়া কয়েদিদের পরানো হয়, যেন তারা আবার অকারেন্স হলে পুলিশ লোকেশন ট্র্যাক করে ধরে ফেলতে পারে। তো এরপর ওই সাইকো কিলার বাইরে আসলে ওই মেয়েটার সাথে তাদের দুজনের দূর থেকেই দেখা হয়। তাদের দৃষ্টিভঙ্গি দেখে বুঝতে পারে যে তারা একে অপরকে চিনে, কিন্তু কেন চিনে, কিভাবে চিনে এটা পরে জানবো আমরা। এরপর আমাদের ফাদার আর তার স্ত্রীকে দেখানো হয়, যেখানে তারা গাড়িতে করে এক কলেজের অনুষ্ঠানে যাচ্ছিল। এখানে ফাদার তার স্ত্রীর সাথে নর্মাল ব্যবহার করে, যেন কিছুই হয়নি। তো যাওয়ার সময় তারা রাস্তায় একটা বড় চার্চের পোস্টার দেখতে পায়, আর এই নতুন চার্চের মালিক আর ফাদারের পুরনো চার্চের মালিক একজনই। তো ফাদারের বউ বলে যে এই নতুন চার্চের বড় পাদ্রী নিশ্চয়ই তুমিই হবে, কারণ তুমি গত চার বছর ধরে ওনার পুরনো চার্চ যেভাবে দায়িত্ব নিয়ে দেখাশোনা করছো। কিন্তু ফাদার তাতে উল্টো আরো হতাশ হয়ে যায়, কারণ এই নতুন চার্চের ব্যাপারে তার মালিক তাকে কিছুই বলেনি। ইভেন সে জানেও না যে এখানে তার মালিক নতুন একটা চার্চ করছে। তো এরপর ইয়নহিকে দেখানো হয় যে তার বাবার সাথে কথা বলছিল। তো এখান থেকে আমরা জানতে পারি ইয়নহি একজন সরকারি গোয়েন্দা, আর কিছুদিন আগেই ওর ছোট বোন মারা গেছে, যেটা নিয়ে ও সবসময় মন খারাপ করে থাকে। তো এরপর দেখা যায় ফাদার তার মালিকের সাথে দেখা করতে এসেছে। তো ফাদার তার মালিককে বলে যে আপনি একটা নতুন চার্চ ওপেন করছেন, কিন্তু আমাকে তো এ ব্যাপারে কিছু জানালেন না। তখন মালিক বলে যে কাজের চাপে সময় পাইনি। তো পরে মালিক বলে যে তোমার পরিচিত সিনিয়র কোনো পাদ্রী আছে যে এই চার্চের ফাদার হওয়ার যোগ্য? ফাদার তাকে উত্তর দেয় যে এই মুহূর্তে কোনো নাম মাথায় আসছে না, কিন্তু আপনাকে আমি ভেবে জানাবো। এরপর সেখান থেকে চলে আসার সময় মালিকের ছেলের সাথে ফাদারের দেখা হয়, আর মালিকের ছেলে ফাদারকে বলে যে তুমি ওই চার্চের ফাদার হওয়ার যোগ্য, আমি এ ব্যাপারে বাবার সাথে আলোচনা করব। এরপর ফাদার এসে তার প্রভুর কাছে প্রার্থনা করতে থাকে এবং বলে যে আমি ওই চার্চের পাদ্রী হতে চাই, যদি আপনার ইচ্ছা থাকে তাহলে। আর তখনই ফাদারের ফোনে তার স্ত্রীর ফোন আসে, আর তার স্ত্রী বলে যে ওদের ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, স্কুল থেকে একজন অপরিচিত লোক গিয়ে তাকে নিয়ে এসেছে, কিন্তু ওদের ছেলে এখনো বাসায় আসেনি। তো এটা শুনে ফাদারের সন্দেহ হয় ওই সাইকো কিলারের ওপর, আর ফাদার ওর পায়ে অলরেডি লোকেশন ট্র্যাকার দেখেছিল। আর অন্যদিকে আমাদের ওই গোয়েন্দাকে দেখানো হয় যে ঘুমিয়েছিল, কিন্তু ঘুমের মধ্যেও স্বপ্নে দেখে সে তার ছোট বোনের সাথে কথা বলছে, যেখানে তার বোন ভয়ে ভয়ে কথা বলছিল, কিন্তু তবুও সে বুঝতে পারেনি যে তার বোন বিপদে আছে। তো ফোন রেখে যখন সে চলে যেতে চায় তখনই ওর বোন পিছন থেকে ডাক দেয় আর ওর ঘুম ভেঙে যায়। তো এরপর আবার সে ওষুধ খায় আর বুঝতে পারে যে ও মূলত ওর বোনের হ্যালুসিনেশন থেকে বাঁচতেই ওষুধ খায়। ওষুধ খেয়ে যখন আবার ঘুমাতে যায় তখন হ্যালুসিনেশনে আবার ওর বোন আসে আর ওকে বলে যে আমি তোমাকে ফোন করেছিলাম, আমি ভেবেছিলাম তুমি অনেক স্মার্ট, তুমি আমার কণ্ঠ শুনে বুঝতে পারবে যে আমি বিপদে আছি, কিন্তু তুমি বুঝোনি। আমি ভেবেছিলাম যে তুমি আমাকে বাঁচাতে আসবে, কিন্তু যতবারে ওই দরজা খোলা হয়েছে ততবারই শুধু সে এসেছে, তুমি আসোনি। আর এখান থেকে দেখতে পাই যে ওই সাইকো কিলার মূলত ইউনহির বোনের জামাই ছিল, যে ওর বোনকে প্রচুর টর্চার করে মেরে ফেলেছে। আর ওই দিন ওরা একে অপরের দিকে তাকিয়েছিল মূলত এজন্যই। তো খুন করেও কিভাবে এই কিলার এখনো বাইরে সেটা আমরা পরে জানতে পারবো। তো এরপর সিন শিফট হয়ে ফাদারকে দেখানো হয়। এরপর আমাদের ফাদারকে দেখানো হয় যে গাড়ি নিয়ে সরাসরি ওই সাইকো কিলারের বাসার কাছে চলে এসেছে। আর এসেই দেখে যে সাইকো কিলার একটা কালো ব্যাগ আর একটা বেলচা গাড়িতে ঢুকাচ্ছে, যেটা দেখেই ফাদারের সন্দেহ হয়। আর সাথে সাথেই ফাদার পুলিশকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে দুপুর থেকে আমার ছেলে কিডন্যাপ হয়েছে আর আমি কিডন্যাপারের বাসার সামনে আছি, আর ও একটা কালো ব্যাগ আর বেলচা নিয়ে গাড়িতে কোথায় যেন যাচ্ছে, দ্রুত একটা টিম পাঠান। কিন্তু পুলিশকে লোকেশন পাঠানোর আগেই ফাদারের ফোন অফ হয়ে যায়। ফাদার পুলিশকে শুধুমাত্র সাইকো কিলারের নামটাই বলতে পেরেছে। আর ততক্ষণে সাইকো কিলার গাড়িতে উঠে চলে যায়, কিন্তু ফাদার তার পিছু করতে থাকে। আর পিছু করতে করতে একটা নির্জন পাহাড়ি রাস্তায় এসে তাদের মুখোমুখি হয়ে যায়। সাইকো কিলার গাড়ি থেকে নেমে ফাদারকে বলে, আপনি এখানে কি করছেন ফাদার? আপনি আমার পিছু করছেন না তো? কিন্তু ফাদার তার প্রশ্নের কোনো উত্তরই দেয় না। তো সাইকো কিলার যখন চলে যাবে তখন ফাদার তাড়াতাড়ি ওর গাড়ি থেকে নেমে সাইকো কিলারের গাড়ি চেক করতে যায়, কিন্তু সেখানে কাউকেই পায় না। আর ওই সাইকো কিলার যখন গাড়িতে উঠে বসে তখন ওর বাইরের দিকে তাকিয়ে কোনো লোকেশন ট্র্যাকার দেখে না। এটা দেখে সন্দেহ হলে ফাদার যখন ওর গাড়ির দিকে যেতে যায় তখন পিছন থেকে সাইকো কিলার ওর উপর আক্রমণ করে। দুজনের মধ্যে মারামারি হতে থাকে। আর মারামারির এক পর্যায়ে সাইকো কিলারটা পাহাড়ের রাস্তা থেকে নিচে গড়িয়ে পড়ে আর একটা পাথরের সাথে মাথায় আঘাত খায়। এটা দেখে ফাদার তো ভয় পেয়ে যায়, কারণ ও তো সাইকো কিলারকে মারতে চায়নি। এর মাঝে ফাদারের স্ত্রী ফাদারকে ফোন দিয়ে বলে যে তাদের ছেলে বাসায় ফিরে এসেছে। সে তার এক বন্ধুর বাড়িতে গিয়েছিল খেলতে, আর ওই বন্ধুর বাবাই মূলত তাকে নিয়ে গিয়েছিল। কিন্তু এখন সত্য জেনে কি আর লাভ আছে, ফাদার তো এদিকে অকাম করে ফেলছে। তো ফাদার নিজেকে বাঁচাতে সাইকো কিলারের বডিটা টেনে পাহাড়ের উপর থেকে নিচে ফেলে দেয়, যেন সে মরে যায় আর কোনো প্রমাণও না থাকে। এর পরের দিন সকালে আমাদের পুলিশ স্টেশন দেখানো হয়, যেখানে ইয়নহির সাথে আরো একটা ছেলে কথা বলতে আসে। আর এই ছেলেটা ইয়নহিদের ডিপার্টমেন্টে নতুন এসেছে। তো পরে ওদের মিটিং দেখানো হয়, যেখানে ওদের ক্যাপ্টেন বলছে যে গতকাল রাতে একটা চার্চের সিনিয়র পাদ্রী আমাদের ইমার্জেন্সি নাম্বারে ফোন করে তার ছেলে কিডন্যাপ হওয়ার কথা বলে এবং মিনচানও সন্দেহ করছে কানিয়াংকে। আর কনিয়াং গতকাল তার লোকেশন ট্র্যাকার খুলে কোথাও পালিয়ে গেছে। আর এর মাঝে আরো একটা মিসিং ডায়েরি হয়, মেয়েটার নাম সিনায়ন। আর এই মেয়েটাকে আমরা মুভির প্রথমে দেখেছিলাম। আর ওদের টার্গেট এখন কনিয়াং বা ওই সাইকো কিলারকে খুঁজে বের করা। তো এরপর সব পুলিশ মিলে সাইকো কিলারের বাসায় যায় আর ওই বাসায় গিয়ে একটা আর্ট দেখতে পায়। আর্টটা মূলত এক চোখওয়ালা একটা দানবের। এরপর আমাদের ফাদারকে দেখানো হয় যে চার্চে বসেছিল, আর তখনই সেখানে ইয়নহি আর তার কলিগ আসে, মানে ওই গোয়েন্দা দুইটা আর কি। ওরা বলে যে গতকাল আপনি আমাদের ফোন করেছিলেন আর বলেছেন যে কনিয়াংকে গতকাল আপনি একটা ব্যাগ এবং বেলচা হাতে গাড়িতে কোথাও যেতে দেখেছেন। তো ফাদার বলে যে হ্যাঁ, আসলে আমার ছেলে মিসিং ছিল আর তাই আমি ওকে সন্দেহ করে ওর বাসায় যাই আর গিয়ে ওকে এভাবে দেখি। কিন্তু পরে আমার স্ত্রী আমাকে ফোন দিয়ে বলে যে আমার ছেলে বাসায় ফিরে এসেছে আর তাই আমি আর ওর পিছু করিনি, আমি সরাসরি বাসায় চলে এসেছি। মানে ফাদার সত্যটা বলে না, ফেসে যাবে দেখে। এরপর ফাদার সরাসরি তার মালিকের কাছে আসে। আসলে ও প্রচুর ডিপ্রেশনে আছে, কারোর সাথে নিজের সমস্যা শেয়ার করতে পারছে না, আর তাই সে মালিকের কাছে যায় নিজের কষ্ট শেয়ার করতে। কিন্তু মালিক উল্টো ফাদারকে বসিয়ে নিজের কষ্ট শেয়ার করে আর শেষে বলে যে নতুন চার্চটা বানিয়েছি সেটার দায়িত্ব আমি আপনাকেই দিচ্ছি, আপনি হবেন ওই চার্চের পাদ্রী। কিন্তু আমাদের ফাদার খুশি হওয়ার থেকে উল্টো কান্না করে দেয়, কারণ ও তো অলরেডি একটা অকাম করে ফেলছে আর যে কোনো সময় ধরা পড়ে যেতে পারে। এরপর পুলিশ স্টেশনে ইয়নহি এক সাইকোলজিস্টকে দেখে যে গত কয়েক বছর ধরে কানিয়াং এর সাইকোলজিস্ট হিসেবে আছে। কিন্তু ইয়নহির তাকে দেখে পুরনো কথা মনে পড়ে যায়, যেখানে দেখা যাচ্ছে ইয়নহির বোনকে তো ওই সাইকো কিলার নির্যাতন করতো অনেক, আর এজন্য কোর্টে মামলা হয়েছে। আর সেখানে এই সাইকোলজিস্ট বলছে যে কনিয়াম অনেক ছোটবেলা থেকে তার সৎ বাবার কাছে ফিজিক্যালি অ্যাবিউজ হয়েছে, আর যেটা তার মানসিকভাবে অনেক প্রভাব ফেলেছে, আর এজন্যই সে এখন নর্মাল জীবন লিড করতে পারছে না। মানে সাইকো কিলারকে বাঁচিয়ে দেয় আর কি সাজা থেকে। এরপর প্রেজেন্ট দেখানো হয়, যেখানে ইয়নহি ওই সাইকোলজিস্টকে বলছে যে আমার বোনের মৃত্যুর জন্য কনিয়াং যতটা দায়ী তার থেকে বেশি দায়ী আপনি, কারণ আপনি যদি সেদিন কনিয়াংকে না বাঁচাতেন তাহলে আমার বোন মারা যেত না। ওই দিনের পর থেকে ফিজিক্যালি অ্যাবিউজ হওয়ার কারণে সোশ্যাল মিডিয়ায় সবাই ওকে হিরো বানিয়ে ফেলেছিল, যেটা আমার বোন নির্যাতিত হয়েও সহ্য করতে পারেনি, আর এজন্য ছাদ থেকে লাফ দিয়ে ও সুইসাইড করেছে। এরপর ফাদারকে দেখানো হয় যে চার্চে আসে আর তার সাথে আয়নের মার সাথে দেখা হয়ে যায়। আয়ন হচ্ছে ওই কিডন্যাপ হওয়া মেয়েটা আর কি। অন্যদিকে পুলিশ স্টেশনে দেখানো হয় যে সাইকো কিলার যেদিন গায়েব হয় তার আগের দিন ও ওর এলাকার সব সিসি ক্যামেরা হাতুড়ি দিয়ে ভেঙে ফেলেছে। আর তখনই ওদের এক টিমমেটের কাছে ফোন আসে যে একটা পাহাড়ি রাস্তায় ওই সাইকো কিলারের গাড়ি পাওয়া গেছে, আর ওরা সাথে সাথে সেখানে যাওয়ার জন্য রওনা করে। তখন ফাদারও আয়নের মাকে তার বাসায় পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছিল, কিন্তু আয়নের মার কাছেও ফোন আসে যে একটা পাহাড়ি রাস্তায় পুলিশ কনিয়াং এর গাড়ি খুঁজে পেয়েছে, তখন ফাদার তাকে নিয়ে ওই পাহাড়ি রাস্তার দিকে যেতে থাকে। অন্যদিকে ইয়নহি আর ওর টিমমেট ওই জায়গাটায় খুঁজতে খুঁজতে সাইকো কিলারের জ্যাকেট খুঁজে পায়, কিন্তু সেখানে ওর কোনো লাশ খুঁজে পাওয়া যায় না। কিন্তু এত উপর থেকে পড়লে যে কোনো মানুষের মরে যাওয়ার কথা, সেখানে সাইকো কিলারের লাশ কোথায় গেল এটা একটা প্রশ্ন রয়ে যায়। তো সেখানে আয়নের বাবা মা আসে, কিন্তু পুলিশ তাদের স্পটে ঢুকতে দেয় না। আর তাদের হট্টগোলের শব্দ শুনে ইয়নহি আর ওর টিম চলে আসে। আর তখন ফাদার একটা বোকামি করে। ফাদার সরাসরি এসে বলে যে কোনো বডি পেয়েছেন কি? তাতে সবাই ওকে সন্দেহ করে বসে, কিন্তু তখন আয়নের মা অজ্ঞান হয়ে যাওয়ায় কেউ আর ফাদারকে প্রশ্ন করে না। এরপর ফাদার আর তার স্ত্রী একটা বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য বের হয়। তো গাড়িতে ওঠার পর ফাদার ওর ওয়াইফের কাছে নিজের সব মনের কথা বলে। আর খ্রিস্টানদের মধ্যে একটা রীতি আছে যে যে কোনো ব্যক্তি চাইলে চার্চে গিয়ে ফাদারকে যে কোনো কিছু বলতে পারবে, মানে নিজের সব মনের দুঃখ কষ্ট শেয়ার করতে পারবে। আর ফাদার সেটা কাউকে বলবে না, এমনকি কেউ যদি খুন করে গিয়েও বলে সেটাও ফাদার কাউকে বলবে না। আর এটাকে বলা হয় কনফেশন। তো ফাদার ওর স্ত্রীর সাথে এভাবে সব শেয়ার করে আর ওর স্ত্রীকে বলে তুমি চাইলে কনফেশন করতে পারো আমার সাথে। তো ওর স্ত্রী প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু পরে ইমোশনাল হয়ে নিজের সব বলে দেয় যে আমি ভুলবশত একটা পরপুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে গেছি, আমি এখান থেকে বের হতে চাই, ইত্যাদি ইত্যাদি। তো কনফেশন শেষ করে তারা দুজন বৃদ্ধাশ্রমের দিকে যেতে থাকে। আর পথে তারা একটা অ্যাম্বুলেন্সকে দেখতে পায় যেটা রাস্তায় নষ্ট হয়ে দাঁড়িয়েছিল আর কি। তো ওরা যখন বৃদ্ধাশ্রমে এসে বাকিদের সাথে কথা বলছিল তখন ভিতর থেকে একটা মহিলা এসে ওদের বলে যে একটা লোক এসেছে যার শরীর ভর্তি রক্ত, ওকে দ্রুত হাসপাতালে নিতে হবে দেখে আমি অ্যাম্বুলেন্স ফোন করেছিলাম, কিন্তু অ্যাম্বুলেন্স এখনো আসছে না। এটা শুনে তো ফাদারের মাথা খারাপ হয়ে যায়। ও দ্রুত যায় সে ব্যক্তিকে দেখতে, আর গিয়ে দেখে যে এটা আর কেউ না, এটা ওই সাইকো কিলারটাই, ও এখনো বেঁচে আছে। তো ফাদার তো বুঝে উঠতে পারে না যে কি করবে, কারণ ও বেঁচে থাকলে তো পুলিশের কাছে ফাদারের কথা বলে দেবে আর তাতে ফাদার ফেসে যাবে। তাই ফাদার একটা হুইল চেয়ারে বসিয়ে ওই সাইকো কিলারকে পিছনের দরজা দিয়ে বাহিরে নিয়ে ওর গাড়িতে বসিয়ে একটা পুরনো বিল্ডিং এর দিকে নিয়ে যায়। কিন্তু এর মাঝে আবার খবর পেয়ে ইউনহি আর ওর পুরো টিম ওইখানে চলে আসে, কিন্তু এসে সাইকো কিলারকে খুঁজে পায় না। ওইদিকে ফাদার সাইকো কিলারকে পুরনো একটা বিল্ডিং এ নিয়ে ভালোভাবে বেঁধে ফেলেছে যেন ও এবার আর পালাতে না পারে। তো সাইকো কিলার ফাদারকে প্রশ্ন করে যে তুই আমার সাথে এমন কেন করতেছিস, তোর সাথে আমার কি ঝামেলা ভাই? তখন ফাদার বলে যে আমারও সেটাই প্রশ্ন, তোর সাথে তো আমার কোনো ঝামেলা নাই, তাহলে উপরওয়ালা বারবার কেন আমার সামনে তোরে ফেলতেছে? তো এরপর ফাদার বলে যে আমি এবার বুঝতে পারছি যে প্রভু বারবার কেন আমার সাথে তোর দেখা করিয়ে দিচ্ছে, প্রভু নিজেই চাই যে আমি তোকে মেরে ফেলি। তো ফাদার যখন সাইকো কিলারকে মেরেই ফেলবে তখন সাইকো কিলার বলে যে আমাকে মেরে ফেলে তুই আয়নকে খুঁজে পাবি না, ও এখনো বেঁচে আছে আর কোথায় আছে শুধু আমিই জানি। তো ফাদার প্রশ্ন করে যে কোথায় আছে বল। তখন সাইকো কিলার বলে যে আমি তোকে বলবো না, পুলিশকে ডাক, পুলিশকে বলবো। তো ফাদার তখন মারতে গিয়েও পারে না। পরবর্তীতে সাইকো কিলারকে ওখানে একটা ঘরে হাত পা মুখ বেঁধে রেখে যায়। ওদিকে ইয়নহির মনে মনে ফাদারের উপর সন্দেহ হতে থাকে। এরপর ফাদার যখন পুনরায় চার্চে আসে আয়নের জন্য প্রার্থনা করতে, তখন ইয়নহি ফাদারের গাড়ির চাকা চেক করে এবং দেখে যে ফাদারের চাকার সাথে রক্ত লেগে আছে, মানে ফাদারের চাকা না, ফাদারের গাড়ির চাকার সাথে। তাতে ইয়নহি বুঝে যায় যে ফাদার এর সাথে জড়িত আছে। তখন সে দ্রুত যায় ওই বৃদ্ধাশ্রমে আর গাড়ির চাকার ছাপ ফলো করে সাইকো কিলারের লোকেশনে পৌঁছে যায়। তো সাইকো কিলারকে যখন খুঁজে পায় তখন ইয়নহি ওর সিনিয়রদের ফোন করতে যাবে, তখন আবার ওর বোনের ভীষণ আসে আর ওর বোন ওকে বলছিল যে গুলি করো, এই সুযোগ তুমি আর পাবে না, মেরে ফেলো ওকে। তো ইয়নহি যখন গুলি চালাতে যাবে তখন সাইকো কিলার বলে যে যদি আমাকে মেরে ফেলো তাহলে ওই মেয়েকেও খুঁজে পাবে না, ও এখনো বেঁচে আছে। আর ইয়নহি ওকে যখন প্রশ্ন করছিল যে আয়ন কোথায় আছে, এর মাঝে ফাদার চলে আসে আর ফাদার পিছন থেকে আক্রমণ করে ইয়নহিকে আহত করে বেঁধে ফেলে। মানে একদিকে সাইকো কিলারও বাধা আর এখন ইয়নহিও। তখন ইয়নহি ফাদারকে নিষেধ করে যে আপনি আইনের বাহিরে কিছু করিয়েন না, কিন্তু কে শোনে কার কথা। ফাদার বলে যে আমি সুন্দর একটা গল্প সাজিয়েছি, আপনাদের দুজনের এখানে মারামারি হচ্ছিল, তো ও আপনাকে গুলি করে মেরে ফেলেছে আর পর নিচেও এখান থেকে লাফ দিয়ে মরে গেছে। তখন সাইকো কিলার ইয়নহিকে বলে যে আরে আমার এখন মনে পড়েছে, তুই ইয়নজোর বোন না? এজন্যই তো ভাবি যে সারাদিন আমার পিছে পিছে কেন থাকিস। যদি কিছুদিনের টর্চার সহ্য করতে না পেরে কেউ মরে যায় তাহলে ভেবে দেখ আমি নিজেকে কতবার মেরে ফেলতাম। প্রতিদিন রাতে এক চোখওয়ালা একটা দানব আসতো আর আমার শরীরে গরম পানি ঢেলে দিত, আমাকে মারতো, আমাকে অত্যাচার করতো। আমি এত কিছু সহ্য করেও বেঁচে আছি। তখন ফাদার সাইকো কিলারকে মেরে বলে, ভাই তোরা আমার মাথা নষ্ট করিস না, আমি তোকে মেরেই ফেলবো। তো ফাদার প্রথমে ইয়নহিকে গুলি করতে যায়, কিন্তু ইয়নহি তাকে মাথা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর এর মাঝে সাইকো কিলার ওর কাছের একটা চাকু লাথি দিয়ে ইয়নহির দিকে বাড়িয়ে দেয়। তখন ইয়নহি নিজের বাঁধন কেটে উল্টো ফাদারকে বেঁধে ফেলে। কিন্তু ওদিকে সাইকো কিলারকে যেটার সাথে বেঁধে রাখা হয়েছিল ওগুলো যখন নিচে পড়ে যায় তখন সাইকো কিলারও সাথে নিচে পড়ে যাচ্ছিল। ইয়নহি গিয়ে তার পায়ের টেপ টেনে ধরে, কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারে না। আর ফাইনালি সাইকো কিলার সেখান থেকে নিচে পড়ে মারা যায়। এরপর সেখানে পুলিশ আসে, কিন্তু ততক্ষণে ও মরে গেছে। ফাদারকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায় জিজ্ঞাসাবাদ করার জন্য। আর এরপর আমাদের আরেকটা জায়গা দেখানো হয় যেখানে এক সুপারভাইজার বলছিল যে আজকে সন্ধ্যার মধ্যে আমাদের এইসব বিল্ডিং ভেঙে ফেলতে হবে। কিন্তু তখনই দেখি যে ওই একটা বিল্ডিং এর মধ্যে আয়নকে বেঁধে রাখা হয়েছে, মানে যে মেয়েটা কিডন্যাপ হয়েছিল আর কি। তো এরপর ইয়নহি যায় ওই সাইকোলজিস্টের কাছে যে এতদিন সাইকো কিলারের চিকিৎসা করেছে আর কি। তো তাকে গিয়ে জিজ্ঞাসা করে যে এই এক চোখওয়ালা দানব কি হতে পারে যেটা কনিয়াংকে টর্চার করতো। তখন সাইকোলজিস্ট বলে যে এটা ওর সৎ বাবা হতে পারে। আর তখন ইয়নহির কাছে ওর বাবার ফোন আসে আর সে ইয়নহিকে বলে যে আমরা নতুন একটা বিল্ডিং ভাঙছি আজ, আমি তোমাকে ছবি দিয়েছি দেখো। তো ইয়নহি যখন ছবিটা দেখে ও দেখতে পায় ওই বিল্ডিং এ এক চোখওয়ালা জানালা দেওয়া। তখন ও দ্রুত সে বিল্ডিং এ যায় আর গিয়ে দেখে যে ওই বিল্ডিং এর মধ্যে আয়নকে বেঁধে রাখা হয়েছে। এরপর সে আয়নকে বাঁচিয়ে নেয়। আর শেষ ফিনিশিং এ আমাদের ফাদারকে দেখানো হয় যেখানে ইয়নহি আর ফাদার কথা বলছিল। তো ইয়নহি বলে যে আমরা আয়নকে পেয়ে গেছি। আর এরপর ফাদারকে অন্য একটা সেলে দিয়ে আসা হয় আর এখানে সিনেমা শেষ হয়ে যায়। পার্সোনালি আমার কাছে মুভিটা ভালোই লাগছে, অনেক ফাইট সিন নেই, আবার ব্রুটালিটিও নেই, মোটামুটি কনসেপ্ট অনেক সুন্দর।